সকালটা শুরু হওয়া মানেই প্রতিদিনকার মতো আবার নতুন করে কাজের যুদ্ধ শুরু হওয়া। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি ঠিকই, কিন্তু বিছানাপত্র তোলার আর সময় হয় না। আজ যেহেতু ছুটির দিন, তাই আজকে বিছানাপত্রই আগে তুলে নিচ্ছি। ঘুম থেকে বেশ একটু দেরি করেই উঠেছি। ছুটির দিনগুলোতে ভাবি যে বেশ একটু বেলা করেই ঘুম থেকে উঠবো, কিন্তু প্রতিদিনকার যে রুটিন, একটা নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠতে হয় ভোরবেলায়, সেই সময়টা এলেই ঘুম ভেঙে যায়। যতই ছুটির দিন হোক আর যাই হোক, ঘুমটা কিন্তু ওই টাইমটাই ভেঙে যায়, আর ঘুমই হয় না। আমার মতো কি আপনাদেরও এরকমটা হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই মোটা কম্বল দেখলেই মনে হয় গরমটা যেন একটু বেশি মনে হয়, কিন্তু এখনও ওয়াশ করা হয়নি, ভাবছি ড্রাই ওয়াশে পাঠিয়ে দেবো। কম্বলগুলো সব একবারে তুলে ফেলতে হবে। শীতে পরার জন্য বাকি সব জিনিসপত্রগুলো একবারে ধুয়ে তুলে ফেলেছি, শুধু এই কম্বল দুটোই বাকি আছে। যদিও গরমটা পড়েছে, কিন্তু ফ্যানটা ছেড়ে দিলে কিন্তু ভোরবেলা একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে, যার জন্য কম্বলটা এখনও উঠাইনি। ভাবছি যে এবার উঠিয়েই ফেলতে হবে, এই দুদিন হলো প্রচণ্ড রকমের গরম পড়েছে। আর এই যে বিছানায় মাথার কাছে এগুলো থাকতেই হবে, কারণ ওই যে ঘুমানোর সময় এগুলো নিয়ে নিয়ে মাঝে মাঝে খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। ছোট বাচ্চারা থাকলে এই যে বিছানাপত্র তো এলোমেলো থাকবেই, তারপরে তো বিছানার ভিতরে বিভিন্ন রকমের খেলনা থাকবে। আমার মাঝে মাঝে ইচ্ছে হয় যে বিছানাটা যদি এরকম সুন্দর টান টান করে গুছানো থাকতো কি ভালোই না হতো। কিছুক্ষণ পর অবশ্য বিছানাটা আর এরকম থাকবে না। প্রতিদিন সকালে ভাত রুটি দুটোই হয়। আজকে ভাবছি আর ভাত করব না, রুটিই করব। আর যেহেতু পালং শাক এখন আর পাওয়া যাবে না, তাই ভাবলাম শেষবারের মতো পালং শাক দিয়ে আজকে একটু পরোটা করব। পালং শাকটা সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, এবার আটাটা মেখে নেব। আর আমাদের বাসায় রুটিই বেশি খাওয়া হয়, পরোটা খুব একটা খাওয়া হয় না। আমার অবশ্য খুব ভালো লাগে, কিন্তু ওই যে তেলের জিনিস তো, এই জন্য খাওয়া হয় না। তো ভাবলাম যে পরোটার মতো করেই বানাবো, কিন্তু একটু তেল কম করে বানাবো। যাই হোক, এখন আটাটা ভালো করে মেখে নিচ্ছি। ছুটির দিনে সকাল হোক বা দুপুর হোক, সবসময় একটু স্পেশাল কিছুই থাকে। আর সকালটা বেশিরভাগ সময় আমাদের খিচুড়িই চলে, যেহেতু ছেলে আর ছেলের বাবা দুজনেই ভীষণ খিচুড়ি খেতে পছন্দ করে। আমার অবশ্য বেশি একটা ভালো লাগে না, মাঝে মধ্যে ঠিক আছে, কিন্তু প্রায়ই খেতে আমার খুব একটা ভালো লাগে না খিচুড়ি। দুপুরবেলা যেহেতু একটু ভারী খাবার থাকবে, তাই সকালবেলায় খিচুড়িটা আজকে একটু অ্যাভয়েড করছি। আর একটু গরমও পড়েছে, সকালে খিচুড়িটা খেলে সারাদিনই পেটটা একদম ভারী ভারী থাকে। সত্যি কথা বলতে প্রতিদিন রুটি বেলতে আমার না ভালো লাগে না, এই জন্য আমি 2-3 দিনের রুটি একবারে বেলে রাখি। আর প্রতিদিন সকালবেলায় রুটি করার সময়ও হয় না, ছেলেকে নিয়ে স্কুলে দৌড়াতে হয়। সকালবেলায় রুটি করা, তারপর ছেলের বাবার জন্য দুপুরে লাঞ্চ রেডি করা, একটু বেশ ঝামেলাই হয়ে যায়। 2-3 দিনের রুটিটা বেশ একবারে করে রাখি, সকালবেলায় খুব একটা ঝামেলায় পড়তে হয় না। আজ ছুটির দিন সকালে বেশ হাতে সময়ও আছে, তাই সকালে রুটিটা করে নিলাম।
সপ্তাহের 6টা দিন তো ব্যস্ততার মধ্যেই কেটে যায়, তাই ছুটির দিনে চেষ্টা করি নিজের একটু যত্ন নেওয়ার জন্য। এখানে আমি তিসি জাল করে নিচ্ছি, আর এই তিসিটা চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। আমি তো বেশি উপকার পেয়েছি। আমি চেষ্টা করি সপ্তাহে একবার বা দুবার হলেও তিসিটা মাথায় নেওয়ার জন্য। তো এই ছিল আজকের ব্লগ। নতুন ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।